আমরা কি বানাতে চলেছি?
ফেস প্যাক।
তো আমরা তিনজনে মিলে ফেস প্যাক বানাচ্ছি। তার মধ্যে ওই যে ও তো ক্যামেরা করছে, ও তো লাগাবে।
তিনজন নাই তো কেউ, দুজন।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, চালের গুঁড়ো, বেসন, কফি, আর যে আমার হাতে আছে মধু, আর এখানে আছে টক দই চামচ।
হলুদ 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 হলুদ।
আর এদিকে পাপা বলছে খাবে, তো ওকেও একটু দিয়ে দিলাম মুখে মধু।
আর তো মধুটা
এটা আমাদের বাড়ির একদম অরিজিনাল মধু, এটাতে কোনো ভেজাল নেই। তারপরে দিয়ে দিব টক দই। টক দইটা খুলে দিচ্ছি,
দাঁড়াও, টক দইটা হিসেবে করে নিচ্ছি। ওটা তো খাবা না, ওটা হিসেবে করে ফেলি।
দাঁড়া, দিয়ে দিলাম
সে গন্ধ
টক দই।
হয়েছে,
তারপরে দিয়ে দিচ্ছি জল।
বল লাল, ব্যাট লাল।
এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। গাইস দেখতে পাচ্ছ আমি ভাস্তিকে ফেস প্যাকটা লাগিয়ে দিচ্ছি সুন্দর করে।
গন্ধ গন্ধটা সেই
কি যেন মনে পড়ে গেল গায়ে হলুদের কথা। আজকে তোর গায়ে হলুদ হচ্ছে মা। গায়ে হলুদ হলো ভাসি তোমার যে।
গন্ধ গন্ধ।
চোখ বন্ধ। অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ, আমি হাতে দিব তাই। গলার একলার মধ্যে দিবি,
তোকে লাগিয়ে দিতে হবে না তুই একা লাগাবি?
একা লাগাবো। ক্যামেরায় দেখিয়ে দেখি,
দেখি, মুখটা ছোট না, হয়ে যায় অল্পতে।
আমারও মুখে ছোট।
কেমন লাগছে প্রাচী? প্রাচী
বল কথা।
তাকাও একটু।
ও এরকম ভাব, মানে ও এখন এরকম একটা ভাইবে এসে পড়ছে, মানে ওর গায়ে হলুদ হচ্ছে পুরা।
ও ঠিক আছে ঠিক আছে। সুন্দর সুন্দর লাগছে তোমাকে।
কাকুমনি গান করতেছে।
হ্যাঁ দেখাও একটু সবাইকে কেমন হয়েছে। হাই, চোখে কেন দিব? হলো না, একা লাগাতে হয়।
বলবো কি এখন কোন পাগল মেয়ে ছেলেকে নিয়ে চলে আসছি। এখানে শশা লাগাইছে, স্টাফ লাগায় না। তুমি কি আমার পরে লাগাবো না এখনই লাগাচ্ছ? এখনই লাগাও দুজনে। হ্যাঁ দুজনে লাগানো।
সত্যি দইটা বাজে গন্ধ।
অনেক দিনের দই হয়ে গেছে না?
না, অনেকদিন হয়নি, 2-3 দিন হয়েছে।
সেটাই তো, 2-3 দিন হয়ে গেছে।
গরম পড়েছে প্রচন্ড, দইটা বাজে গন্ধ হয়ে গেছে।
আরো টক দই পুরো কি দেখাবা লাগানো, পরে আবার লাগায়, তারপরে বলো কি চিমটি খাই খুব মারতে हो तुम लोग।
তুমলো কে আসে?
বুচি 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 ওই বুচি দে।
দাদাটা, দাদাটা তুমি ফেস প্যাক লাগাবো? দেখো তো, দেখো তো কি লাগাচ্ছি আমরা।
কাকুর পিছনে গিয়ে দাঁড়া, কাকুর পিছনে গিয়ে, কাকুর পিছনে গিয়ে দাঁড়া,
আমরা কি লাগাচ্ছি একটু দেখাও বন্ধুদের।
দাঁড়া, কাকুর পিছনে গিয়ে, এই যে দেখ,
এদিকে আসো, শুনো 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 শুনো, এদিকে আসো, আসো আসো।
ওদিকে যা, ওদিকে যা।
এই দেখো, এই দেখো কি, ওই দেখো, ভয় পাবো না। ওই দেখো তো, দেখাও তো আমরা কি লাগাইছি।
তারপর কমেন্ট আসবে তোমার যে বাচ্চাটা দেখানো
ও আমার লাগানো হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে আসি।
হয়ে গেছে।
তো গাইস দেখো, আমরা তিনজনে মানে মুখে লাগিয়ে নিয়েছি ফেস প্যাক। তো এটা আমরা 10 থেকে 15 মিনিট রাখবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো গাইস দেখো, ফেস প্যাকটা লাগানোর পরে আমার স্কিনটা কতটা গ্লো করছে, মানে কি বলবো, রেজাল্টটা এত ভালো পেয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি লাগিয়েছি, লাগানোর পরে দেখতেই পারছো কতটা গ্লো করছে। আর ফেস প্যাকটা লাগানোর আগেও তোমাদেরকে দেখেছিলাম, তখনকার স্কিনটা আর এখনকার স্কিনটা তোমরা পার্থক্য বুঝতেই পারছো। শুধু আমার নয়, দেখো ওর, এদিকে আসো, হয়ে যাচ্ছে না, দেখো ওর স্কিনটাও বেশ গ্লো করছে। তো তোমরা চাইলে নিজেরাও বাড়িতে বানিয়ে লাগাতে পারো। তো আর কিছু বলবো না, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাগাবে। আর আমি তো বলেই দিয়ে দিচ্ছি কী কী দিয়েছিলাম, তোমার ভিডিওতে থাকবে কী কী দিয়ে ফেস প্যাকটা বানানো হয়েছে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই।
বাই।